ঈদের পর পর, মানে ঈদের এক সপ্তাহ পরে আমি আমার বাসায় 35-40 জনের মতো গেস্ট বলেছি। তো তাদের জন্য যা যা আয়োজন করব সব আমি দেখাচ্ছি। এখানে নিয়ে নিয়েছি রূপচাঁদা মাছ। এখানে আমার 4 প্যাকেট রূপচাঁদা মাছ আছে। আর রূপচাঁদার সাইজগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়, এই যে মাশাআল্লাহ বেশ বড় বড়। এটা আমি কি করব সেটা দেখাবো। তো আগে আমি মাছগুলাকে এখন ডিপ ফ্রিজ থেকে বের করে এরকম হালকা কুসুম গরম পানির মধ্যে একটু ভিজিয়ে রেখেছি মাছটা একটু সফট হয়ে যাওয়ার জন্য। মাছগুলো আমার সফট হয়ে গেলে আমি মাছগুলাকে কি করব সেটা দেখাবো। আর এই রূপচাঁদা মাছ আমি যেভাবে ফ্রাই করি সেই রেসিপিটাও ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখন মাছগুলো আমার ডিপ ফ্রোজ, রূপচাঁদা মাছগুলাকে পরিষ্কার করে নিয়েছি। এখান থেকে মাথা এবং চোখ, কান সহ উঠিয়ে নিয়ে এই জায়গা দিয়েই এর পেটটাকে বের করে নিয়েছি। এই যে এই অংশ থেকে ওর পেটটাকে বের করে নিয়েছি। আর এখানে যা যা দিয়ে মাখাবো সেগুলোও নিয়ে নিয়েছি। আর মাথাটাকে ফেলে দিয়ে এরকম করে আমি দাগ কেটে নিয়েছি দুই পাশেই রূপচাঁদা মাছগুলোকে। তো এর জন্য যা যা নিয়েছি সব কিছু এখানে আমি নিয়ে নিয়েছি। আর এটার রেসিপি ইনশাল্লাহ ভেরি সুন আসতেছে, রেসিপিতে বিস্তারিত দেখতে পারবেন। আর এখানে আমি পুরোটা শেয়ার করছি না। আর এক টুকরো লেবু এখানে চিপে দিয়ে দিয়েছি, এটা দিতে চেষ্টা করবেন, এতে করে রূপচাঁদার ফ্রাইটা খেতে খুবই টেস্টি হয়। সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিব। শামি কাবাবের সব কিছু রেডি করে নিয়েছি। আজকে শামি কাবাব আমি বানাবো টুনা ফিশ দিয়ে। টুনা ফিশ দিয়ে শামি কাবাবের রেসিপিটা আরও 1-1.5 বছর আগেই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেওয়া হয়েছে কুরবানি ঈদ স্পেশালে। তো এখন আমি সব কিছু এখানে নিয়ে নিয়েছি। এখানে আমি কোনো কিছু বিস্তারিত বলছি না, যেহেতু আমার ওই রেসিপিতে সব কিছু দেওয়া আছে। ওই রেসিপি দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে এই টুনা মাছ দিয়ে শামি কাবাব তৈরি করি। এই কাবাব কেউ খেলে বুঝতেই পারবে না এটা টুনা মাছ দিয়ে তৈরি করা হয়েছে শামি কাবাবটা, যতক্ষণ না আপনি বলবেন। আর এখানে আমি চারটা টুনা মাছের ক্যান নিয়ে নিয়েছি। ক্যানটাকে আমি এক্সট্রা পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি পানিটা ঝরে যাওয়ার পরে চারটা টুনা ক্যানই এখানে দিয়ে দিব। দিয়ে সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিব। আর একটা ডিম এখন আমি এখানে দিয়েছি, পরে আবার আমি এখানে আরও একটা ডিম দিব। তো ঠিক আছে, এখন আমি সব কিছু মাখিয়ে নিয়ে টুনা কাবাবগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি। এখন আমি সবগুলা শামি কাবাব বানিয়ে নিলাম টুনা দিয়ে, কারণ কালকে আমি সব একসাথে করতে পারবো না। কালকে উঠে আমার রান্নাবান্না শেষ করতে হবে, তাই আমি আজকে রূপচাঁদা মাছগুলাকে রেডি করে নিলাম। টুনা দিয়ে যে শামি কাবাব তৈরি করলাম সেটাকেও রেডি করে নিলাম। তো কালকে যেন আমার রান্নাবান্নাটা একটু ইজি হয় তার জন্য এগুলা করে রাখা। এখন আমি এগুলা রূপচাঁদা মাছের মতোই ডিপ ফ্রিজে রেখে দিব, কালকে সকালে উঠে ভেজে নিব। চাপা শুটকি দিয়ে যে আমি একটা ভর্তা তৈরি করি, লাল ভর্তা শুকনো মরিচ দিয়ে, এই ভর্তাটা আমার সব ফ্রেন্ডরাই পছন্দ করে এবং আমার পরিচিত যারা আছে সবাই পছন্দ করে। আর এবারের গেস্ট যারা আছে তারা আমার বাসায় কখনো আসেনি, কিছু নতুন নতুন গেস্ট আছে যারা আসেনি, তারা আমার এই ভর্তাটা খায়নি কখনো। তো তাদের জন্য আমি আমার এই ভর্তাটা রাখবো, যেহেতু এই ভর্তাটার খুব নাম আছে। তো তার জন্য এখানে আমি চাপা শুটকি মানে বাঁশপাতা শুটকি প্রায় 25টার মতো বাঁশপাতা শুটকিকে আমি ভালো করে আঁশটা ছাড়িয়ে নিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে শুটকি মাছটাকে টেলে নিই। আর আমি সবসময় ভর্তা তৈরি করি এরকম বাংলাদেশি যে ছোট অনিয়নটা, বাংলাদেশি যে ছোট পেঁয়াজ, এটা দিয়ে। তো এখানে আমি ছোট পেঁয়াজগুলোকে স্কিনটা ছাড়িয়ে নিচ্ছি। এই যে এখানে সব ছোট পেঁয়াজ, এই পেঁয়াজটা দিয়ে শুটকি মাছের ভর্তাটা খুবই টেস্টি হয়। তো এখান থেকে আমি পেঁয়াজের স্কিনগুলাকে ছুলিয়ে নিচ্ছি। আর কালকে যেহেতু দাওয়াত, কালকে আমি এত কিছু করতে পারবো না, যার জন্য আমি কাজগুলো সবসময় আমি গেস্ট বললে এরকম একটু আগিয়ে রাখি। তো এবারও তাই করছি, যেহেতু বেশি লোকের আয়োজন, তাছাড়া একদিন আমি সব কিছু করতে পারবো না। আজকে তো অনেক কিছুই এগিয়ে রাখতেছি। আজকে টুনা ফিশের কাবাব তৈরি করে রেখেছি, তারপরে রূপচাঁদা মাছটাকেও মাখিয়ে রেখেছি, তারপরে শুটকি মাছের ভর্তা তৈরি করে রাখতেছি, ডেজার্টটা তৈরি করে রাখবো। আর ভর্তার প্রসেসটা দেখাবো না, যেহেতু আমি এই ভর্তাটা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে শেয়ার করেছি, তো এটা আর দেখাবো না এটার রেসিপি। তাছাড়া ভর্তা যখন তখন বানালে ঘরের মধ্যে অনেক ডার্টি গন্ধ হয়ে থাকে, তার জন্য আমি আগের দিন ভর্তাটা তৈরি করে রাখছি। কোপ্তা তৈরি করার জন্য এখানে ডিম সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে মুরগির রোস্টের জন্য মুরগি আমি ভেজে নেওয়ার জন্য দুই ভাগে ভাগ করে নিয়েছি, যেহেতু বেশি মানুষের আয়োজন, তো আমি একসাথে সব কিছু পারবো না। মুরগিগুলা আমি আজকে ভেজে রেখে দেবো, কালকে সকালে উঠে আমি মুরগির রোস্টটা রান্না করব। যেহেতু অনেক লোকের আয়োজন, তো আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি, মুরগিগুলো একসাথে মাখানো যাবে না। মাখিয়ে নিয়ে মুরগিগুলোকে আমি ভেজে রেখে দিব। আর এখানে পটল নিয়ে নিয়েছি, পটলের খোসাটাকে আমি নাইফের সাহায্যে আঁচড়ে নিয়েছি। এখন পটলগুলোকে আমি ভেজে নিব। পটলের দই পটল তৈরি করার জন্য এখানে পটলগুলোকে রেডি করে নিয়েছি। আর বাকি যা যা করতেছি সব আমি দেখিয়ে দিব। আর আজকে ভর্তাগুলো তৈরি করে রাখবো, ডেজার্টটা তৈরি করে রাখবো, আর বাকি রান্নাবান্না ইনশাআল্লাহ কালকে সকালে। ডেজার্ট তৈরি করার জন্য এখানে আমি দুই ধরনের, দুইটা ফ্লেভারের জেলো নিয়ে নিয়েছি। জেলোগুলো এখন আমি তৈরি করে নিব। এখানে হচ্ছে শুধু বানানা, এটা কিন্তু হালাল, এখানে হালাল সাইন আছে, এই যে হালাল সাইন আছে।
এটা হচ্ছে হালাল সাইন, এটাও কিন্তু হালাল, সম্পূর্ণ হালাল। এই যে হালাল সাইন আছে। তো আমি দুই ধরনের নিয়েছি, এখানে দুই ফ্লেভারের নিয়েছি। এখানে জেলো, এটাকে এখন আমি জমিয়ে নিব জেলোটাকে। এখানে আছে বানানা, আনারস, অ্যাপেল, তারপরে আম, অরেঞ্জ, আঙ্গুর, তারপর আছে কিউই। এগুলা সম্পূর্ণ সব ফলের মিশ্রণে একটা জেলোর পাউডার। আর এখানে হচ্ছে শুধু ফর বানানা, এটা কলার শুধু। তো এখন আমি জেলোগুলাকে সাবুদানার যে ডেজার্টটা আমি তৈরি করি, এটার জন্য এখানে আমি দুধ ঘন করে নিয়েছি।
তৈরি করে নিচ্ছি।
এখানে আমি 2 লিটার দুধকে আমি 1.5 লিটারের মতো করেছি। এই যে দেখুন, দুধের কালারটা এখন চেঞ্জ হয়ে বাদামি হয়ে গিয়েছে, মানে ঘন করে নিয়েছি। এতে করে এই ডেজার্টটা খেতে খুবই টেস্টি হয়। এই রেসিপিটাও ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সুন আপলোড হবে। এই তো দুধ ঘন হয়ে গিয়েছে।
ডেজার্টের উপরে যে জেলোগুলা দেব তার জন্য জেলোগুলো আমি এখানে তৈরি করে নিয়েছি। এগুলা জমে যাক, প্রায় জমে আসছে, এই যে প্রায় জমে আসছে। তো এখন আমি এগুলাকে নর্মাল ফ্রিজে রেখে দেবো আরও শক্ত হয়ে ঠিক হয়ে জমার জন্য।
এই তো ডেজার্টটা এখন আমি এখানে দানাগুলা দিয়ে দিলাম, সাবুদানাগুলা। এটা আমি আরও আমার অন্য অন্য গেস্টদেরকে খাওয়াইছি। আর জেলোটা কালকে মিশাবো, আর এটা একদিন আগে তৈরি করে রাখতে হয়। জেলোটা আজকে দিলে জেলোর যে কালারগুলো এগুলো এখানে উঠে যাবে। তো একটু ঠান্ডা হলে এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এখানে আমার দই পটল তৈরি হয়ে গেল, কারণ এগুলো আমি আগে থেকে তৈরি করে না রাখলে আমি কালকে পারবো না। সো আজকে আমি দই পটলটাও একদম ফুললি রান্না করে রেখে দিয়েছি। আর এটার রেসিপিও ইনশাল্লাহ ভেরি সুন আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আসবে। এই দই পটল কিন্তু খুবই মজার একটা কারি। মাংস রান্নার জন্য আমি বসিয়ে দিলাম। সব কিছু
এখন বাজে ঘড়িতে সকাল 9টা নিয়ারলি 40। তো এখন আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। রাতেই ডাইনিং টেবিল মানে ক্লিন করে নিয়েছি। আর এই জায়গাটার মধ্যে ডেজার্ট আর রাইস রাখবো, প্লেট রাখবো, আর এই জারে রাখবো বোরহানিটা। এখন এগুলো বানিয়ে নিব। আর ড্রিঙ্কস রাখছি এখানে, পানি রাখবো, গ্লাস, প্লেট, খোলা বাটি, যে এখানে প্লেট। ডেজার্টের জন্য বাটি নিয়ে নিয়েছি ওয়ান টাইম, আর অন্য ইয়েও দিব। ওয়ান টাইম গ্লাস নিয়েছি, যেহেতু এত লোক আমি ওয়ান টাইম গ্লাস ইউজ করব, এত গ্লাস দিয়ে পারা যাবে না, ওয়াশ করতে হবে বারে বারে। তো এই জায়গাটাও আমি রাতের বেলা টাইডি আপ করে রেখে দিয়েছি। আর এগুলাতে আমি ভর্তা রাখবো, এটা রাখবো এখানে। এখন যা যা করবো দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি সবগুলা শামি কাবাব বের করে নিলাম ভাজার জন্য।
আর এইখানটায় যে মাছগুলা রেডি করেছিলাম সেটাও তো আপনাদেরকে দেখিয়েছি, কালকে এগুলো রেডি করে রেখেছিলাম, আজকে যেন আমার কাজটা ইজি হয়। এখানে হচ্ছে রূপচাঁদা ফিশ, রূপচাঁদা মাছগুলাকে আমি যা যা করেছি তা তো দেখালাম। আর এটার রেসিপি ইনশাল্লাহ ভেরি সুন আসতেছে। আর স্বামী কাবাবের রেসিপি তো আমি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ঈদ স্পেশাল গতবার না এর আগের বার জন্য শেয়ার করেছি, চাইলে ওইখান থেকে দেখতে পারেন। আর এই যে মাছগুলোও আমি ভেজে নিব। এখানে আমার 35 পিস মাছ আছে, রূপচাঁদা মাছ, এগুলাকে আমি ভেজে নেব।
অনেকে আবার মাছ খায় না, তাছাড়া বাচ্চারা মাছ খাবে না, তো তার জন্য এখানে আমি 35 পিস রূপচাঁদা মাছ করেছি।
বোরহানির জন্য এখানে পুদিনা, ধনিয়া এগুলা বের করে নিয়েছি। আর মিক্স তো আমি মশলা, সরিষার গুঁড়া এগুলা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া একসাথে করেই রাখি, তো আমার বোরহানিটা ইজি হয়ে যাবে। আর এখানে সালাদ করার জন্য আমি টমেটো, কিউকাম্বার আর লেমন। এখানে বোরহানি তৈরি করার জন্য আমি 2 কেজির দুইটা গ্রিক ইয়োগর্ট নিয়েছি। এটা দিয়ে বোরহানি খুব টেস্ট হয়। 1 কেজি করে একটা, যে দুইটা 2 কেজি নিয়ে নিয়েছি। আরও দিব, আমি 2.5 কেজি দইয়ের বোরহানি করব, যেহেতু লোক বেশি। আর এখানে হচ্ছে 500 গ্রাম। এই বুরহানির রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া হয়েছে। এটা গ্রিক ইয়োগর্ট না, এটা নর্মাল ইয়োগর্ট। এটা সুন আমি শেয়ার করেছি ঈদ স্পেশাল, চাইলে সেখানে দেখতে পারেন। কাজগুলো এখন করে নিচ্ছি, তারপরে পোলাও এগুলো রেডি করে নিব। আর মুরগি তো রান্না করি নাই, মুরগিটাও রান্না করে নেব। বিফটা রান্না করে রেখেছিলাম কালকে। তো ঠিক আছে,
এখানে আমি নার্গিসি কোফতা তৈরি করার জন্য সব মশলা কষে নিচ্ছি। আমার যেহেতু বেশি মানুষের আয়োজন, বেশি নার্গিসি কোফতা করতে হবে, তাই আমি এটা দুই ভাগে করে নিচ্ছি। এখানে একটা ফ্রাইং প্যান আর এখানে আরেকটা ফ্রাইং প্যানে বসিয়ে দিয়েছি। মশলাটা আমার এখন কষে আসছে, আর একটু কষা হয়ে যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন আমি এর মধ্যে নার্গিসি কোফতাগুলো দিয়ে দিব। দুই জায়গায় মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। আর এখানে নার্গিসি কোফতার জন্য সব কিছু মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি কিছু নার্গিসি কোফতা বানিয়ে নিচ্ছি। আমি এখানে ইন ডিটেলস কোনো কিছু শেয়ার করব না, ইনশাল্লাহ এই নার্গিসি কোফতার রেসিপিও ভেরি সুন আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আসবে। এখানে আমার প্রায় হয়ে আসছে নার্গিসি কোফতাগুলা। আমি এখানে একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি, আর এই পাশে অল্প একটু দিয়েছি। তো আমার নার্গিসি কোফতাগুলো এখন প্রায় হয়ে আসছে। আমি এখন এর মধ্যে সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিব, দিয়ে নামিয়ে নিব। এই তো। আর এখানে কিছু চিংড়ি মাছ নামিয়ে নিলাম চিংড়ি মাছের ভর্তা করার জন্য। এখানে আমি মুরগির রোস্টটাকে দুই ভাগে রান্না করতেছি, একসাথে মশলাটাকে কষিয়ে নিয়েছি। কষিয়ে এই যে এখানে এই বড় পাতিলে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এই পাতিল থেকে এই পাতিলে দিয়ে দুই ভাগ করে নিয়েছি। যেহেতু বেশি রোস্ট একসাথে রান্না হবে, তো আমি দুই ভাগ করে নিয়েছি দুই পাতিলে। এখন রোস্টের ভাজা মুরগিগুলো এর মধ্যে এখানে আমি মুরগিগুলাকে ভেজে নিয়েছিলাম, এখন দুই ভাগ করে নিব।
এখন আমি শামি কাবাবগুলো ভেজে নিচ্ছি। আর এই যে ভাজার নিয়ম হচ্ছে ডুবো তেলে কড়া গরম করে দিতে হবে। আমার একটা কাবাবও কিন্তু ভেঙে যাচ্ছে না। এটার রেসিপি তো ইউটিউব এবং ফেসবুকে দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। পাশে পোলাও রান্না করা হচ্ছে বড় হাঁড়িতে। ভাজার পর আমি ফিশ ফিলেটগুলোকে ভেজে নিলাম, সি বাসগুলোকে। এখন রূপচাঁদা মাছগুলোকে ভেজে নিব। এখন ঘড়িতে বাজে 1টা 10, এই যে 1টা 10 বাজে ঘড়িতে। তো আমি সব কিছু একদম গুছিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। এখান থেকে ওয়ার্ড্রোবটাকে এই পাশে নিয়ে আসছি, নিয়ে এসে এখানে এই যে বোরহানি, তারপরে চামচ, গ্লাস, পোলাও, এখানে এক হটপট পোলাও রান্না করে রেখে দিয়েছি, গেস্ট আসলে যেন খেতে পারে। সবসময় আমি বড় হটপটে এরকম করে বেশি লোকের আয়োজন হলে রান্না করে রেখে দিই। আর প্লেট তো নামিয়ে নিয়েছি রাতে কালকে। এখানে সালাদ কুটে নিয়েছি, এখানে ড্রিঙ্কস রেখেছি, আর এখানে চামচ, প্লেট, বোরহানি, আর এখানেও রেখেছি ওয়ান টাইম বাটি, গ্লাস, টিস্যু। আর এখানে আপাতত পাঁচটা প্লেট দিয়ে দিয়েছি। আমাদের তো 6 চেয়ারের ডাইনিং টেবিল, ছয়টা আমরা ইউজ করতে পারি না, চারজন আমরা, তিনজন আমরা চারটা ইউজ করি। আর ওই আগের প্রিভিয়াস চেয়ার একটা এখানে দিয়ে দিয়েছি। এই জায়গাটা গুছিয়ে নিয়েছি। আর একটু শেয়ার করি, পরে গেস্ট আসলে তো শেয়ার করতে পারবো না। এই যে এখানে ভর্তা দিয়ে দিয়েছি, চাপা শুটকির ভর্তা, এটা সবার খুবই পছন্দের। তারপরে চিংড়ি, লেবুর ভর্তা, আর এখানে হচ্ছে ফিশ ফিলেট মানে সি বাসের ভর্তা। এগুলা দিয়ে আরেকটা ভর্তা করার ইচ্ছে ছিল, বাট সময় করতে পারিনি। লেবু কেটে রেখেছি। আর বাকি সব কিছু যা যা করছি দেখিয়ে দিই, পরে গেস্ট আসলে তো কোনো কিছু আর শেয়ার করতে পারি না। আর এই জায়গায় তো সোফাটা অ্যাজ ইউজুয়াল থাকে গেস্ট এসে বসার জন্য। আর এই পাশে এক পাতিল পোলাও আরও বসিয়ে দিয়েছি, এটা এখানেই থাকবে, এটার হটপটে রাখার জায়গা নাই। আর এই যে এটা হচ্ছে আমার স্পেশাল নার্গিসি কোপ্তা, এটার রেসিপি ইনশাল্লাহ ভেরি সুন আসতেছে। এখানে নার্গিসি কোপ্তা, এখানে গরুর মাংস রান্না করা শেষ। এখানে সবগুলা রূপচাঁদাকে 35 রূপচাঁদা এখানে আছে, রূপচাঁদাগুলোকে ভেজে এইরকম একটা ফয়েলের মধ্যে নিয়ে নিয়েছি। আর সব কিছু গরম থাকার জন্য এটা তো দই পটল, আর এখানে হচ্ছে শামি কাবাব, এগুলো আর বের করে দেখাচ্ছি না। ওইটা হচ্ছে চিকেনের রোস্ট। আর এখানে চিকেন বেড়ে নিয়েছি গরম করে। ফর্নটা একটু ওভেনটা, এটা হচ্ছে আমাদের এখানকার চুলার সাথে সবারই থাকে, এটাকে আমরা বলি গ্যাস ওভেন। তো এই গ্যাস ওভেনটা একটু অন করে পরে অফ করে দিয়েছি, এগুলো যেন গরম থাকে এখানে রেখে দিয়েছি।
আর বাকি সব কিছু তো এখানে আছে। আর গেস্ট আসলে দেখা যায় আমি একা হাতে সব কিছু করি, তো সব কিছু শেয়ার করা যায় না কি কি করেছি। তো এক নজর এখন একটু দেখিয়ে নিলাম, পরে যদি সুযোগ করতে পারি তাহলে আবার শেয়ার করব। আর আজকে খুব খারাপ লাগতেছে ছেলের জন্য, এত বড় আয়োজন, কালকে তার বার্থডে, এটার জন্য খারাপ লাগতেছে। কালকে 22 এপ্রিল, আজকে 21 এপ্রিল, ও নাই, এত লোকের আয়োজন, ও নাই, খারাপ লাগতেছে। আর ওর বার্থডে তো আমরা লাস্ট উইকে এমন সানডেতে আমরা ওকে নিয়ে গিয়েছিলাম ওর ইউনিভার্সিটিতে, এমন সময় আমরা কারে মানে বের হয়েছি, বেরি পার্ক থেকে কেক নিয়ে এমন সময় বের হয়েছি। তো বার্থডে তো এক সপ্তাহ আগে আমরা সেলিব্রেশন করছি, তারপরও খারাপ লাগতেছে ওর জন্য। এখন আমি পোলাওয়ের মধ্যে পানি দিয়ে দিব, তারপরে পোলাওটা দমে বসিয়ে আমি রেডি হয়ে নিব, কারণ গেস্ট আসার আগে আমরা দুইজনই পছন্দ করি রেডি হয়ে থাকা, টাইডি আপ হয়ে থাকা। গেস্ট আসার পরে রান্না নিয়ে দৌড়াদৌড়ি, এটা করো ওইটা করো, এগুলো আমাদের কারোরই পছন্দ না। সো এই জন্য আমি সব কিছু গুছিয়ে আগে থেকে একদম টাইডি আপ হয়ে থাকি। তো ঠিক আছে, পরে যদি পারি আবার শেয়ার করব।
এখন আমি আমার কিচেনও টাইডি আপ করে ফেলেছি, একদম মুছে ক্লিন করে ফেলেছি। যেহেতু আমার সাদা কিচেন, প্রত্যেক দিন রান্নার পর কিচেন ক্লিন করতে হয়, কিচেনের যে ফার্নিচার এগুলো নষ্ট হয়ে যায়, সবই আমি ক্লিন করে ফেলেছি, চুলাও একদম মুছে ফেলেছি। এখন পোলাওটা দমে আছে, এই যে পোলাওটা দমে আছে। এখন আমি ফ্রেশ হয়ে যাব, ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে নিব, চেঞ্জ করে নামাজ পড়ে নিব। গেস্ট আসতে আসতে, গেস্ট আসার আগে আগে সব কিছু রেডি করে ফেলেছি। তো আজকে আমি শেয়ার করলাম আমি আমার বাসায় গেস্ট বললে কিভাবে প্রিপারেশন নিয়ে থাকি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এই রুলসগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারাও অ্যাপ্লাই করতে পারেন। এতে করে কি আপনি একটু রিল্যাক্স থাকতে পারেন, গেস্ট আসলে গেস্টের সাথে সময় দিতে পারেন। আরেকটা জিনিস, এই যে এখানে তো আমার ডেজার্টগুলো রাখা হয়েছে, এই যে দুই জায়গায়, এটা এখনও বের করবো না, আরও পরে বের করবো। আর এই যে জেলুগুলো এখনও আছে এখানে, জেলুগুলো আমি ফ্রেশ হয়ে নামাজ পড়ে কেটে নিব গেস্ট আসার আগে আগেই। এই যে জেলুগুলো কাটা হয়নি। তো এইভাবে আমি আমার গেস্ট বললে বাসায় বেশি গেস্ট বললে এরকম করে কাজগুলো আগে থেকে গুছিয়ে রাখি। চাইলে আপনারাও এরকম করে করতে পারেন। আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এতে করে যদি কেউ কোনো কিছু শিখে থাকেন তাহলে ভালো লাগবে। তো আজকের ব্লগটা আমি Kaniz Akser এখানে শেষ করছি। গেস্ট আসলে যদি আমি ভিডিও করতে পারি, যেহেতু আমি একা হাতে ভিডিও করি, সো আমার পক্ষে একা ভিডিও করা সম্ভব হয় না সব কিছু ম্যানেজ করে। যদি ভিডিও করি তাহলে শেয়ার করব, আর নয়তো আর শেয়ার করা হবে না। তাহলে আজকের মতো আমি Kaniz Akser এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।